আমার বড় জেঠুর নামে সেরাগ আলী মশার নামে আছে, শরবত আলী মশার নামে আছে, সাহেব আলী মশার নামে আছে, লুৎপান নেসার নামে আছে। এই জমিটা রতন দাসের নামে ডুপ্লিকেট পর্চা বানাইছে।
কি সমস্যা? তোমার নাম কি?
আমার নাম সায়েদ আলী, পিতার নাম সাহেব আলী মশান, বাড়ি বটতলী, স্কুল মাঠ সংলগ্ন। আমাদের পিতৃ সম্পত্তি অনুসারে এক কানি তেরো ঘন্টা জমি আমরা রতন দাস ডুপ্লিকেট পর্চা করছে। এই কারণে আমরা S D M sir, D M sir এবং ডিসি স্যারের কাছে আমরা অ্যাপ্লিকেশন করছিলাম। এই অ্যাপ্লিকেশন করার মূল কারণে আমরা চার তারিখ ডিসি স্যার আমরা হেয়ারিংয়ের লেগে ডাকাইছি। এই ওষুধ আমি বাড়িতে নাই, আমি জমিতে, আমার বউ একা আমার বাড়িঘর কোবাইছে এবং বাউন্ডারি পর্যন্ত কোবাইছে এবং হুমকি দিছে হুমকি দিছে এবং কি টাকা পয়সা লুটপাট করে নিছে। আমার এক লক্ষ এক লক্ষ টাকা আসলে বেগুন বেচার টাকা, এই টাকাটা আমার ঘরের থেকে উধাও করে লয়ে গেছে গা।
কে হুমকি কে হুমকি দিছে?
হ্যাঁ, তপন দাস, রতন দাস, তপন দাসের বউ এবং ইয়া রতন দাসের পোলা।
কে হুমকি দিছে? তোমার নাম কি?
আমার নাম সায়েদ আলী।
এটা তোমার পাড়াপড়শি তারা?
আমার ঘরের লোকে।
তোমার যে তোমরা তোমরা তোমার বাবার জায়গাটা তারা নামে করে লিছে।
আমার বাবার জমিটা রতন দাসের নামে করছে এবং আমার গলা দিয়ে কাটতে লাগবে ছেনি লয়ে এসে।
তো এটা কি সরকারিভাবে প্রমাণ হয়েছে নি যে তোমার জায়গাটা?
না, এখন চার তারিখ হেয়ারিং ডাকাইছে। হেয়ারিং এর আগে তারা যখন কাগজপত্র কোনো কিছু নাই, এই কারণে আগে হুমকি দিয়ে যাচ্ছে আমরা এই জমিটার থেকে যাতে সরে দেখা।
এখন এটার বস তোমরা দখলে আছে?
না না, দখলে রতন দাসের দখলে আছে।
রতন দাসের দখলে তোমরা কেস করছিলে?
হ্যাঁ, জোরে জোরে জবর দখল।
পুলিশে জানাইছো?
এই পুলিশের অ্যাপ্লিকেশন করছি।
পুলিশ গেছে নি?
না, এখনো গেছে না। এটা আমরা সুস্থ তদন্ত চাই, যাতে আমরা আইনগতভাবে আমরা সঠিক বিচার পাই। এটা আমি রাজ্যবাসীর কাছে চাই এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এটা আমি আবেদন করি, এটা সুস্থ তদন্তের জন্য।
এ পরিবার কে কে থাকে তোমরা?
আমি আমার বউ আছে আর কি মনে হয় আমার বউ আমি।
কিছুদিন আগে রোজার মাসে আমাদের বাড়ি বাউন্ডারি সব কোবাইছে, বাড়ি ঘর ভাঙচুর করবো, বাড়ি ঘর ফুইরা লাগবে, এইগুলা হুমকি দিছে। অনেক বাউন্ডারি বেড়া ভাঙিয়ে লাগছে।
কি রে হুমকি দেয়? এটা কি তোমরা নিজের জায়গা না?
এটা আমাদের বাবার পিতৃ সম্পত্তি। বাবা এই এই সম্পত্তি তারা জোরে দখল করে খাইতেছে এবং তারা ডুপ্লিকেট ফর্সা করে দিচ্ছে।
তাহলে কি রে হুমকি দেয়?
হ্যাঁ, আচ্ছা, রাখো একটু, রাখো।
এই ফর্সার লাগে আমরা ডিসি অফিস, এই অফিস এবং ডিএম অফিস আমরা এটা সংশোধন আমরা অ্যাপ্লিকেশন
কতদিন আগে ডুপ্লিকেট করে করছে?
তারা দুই হাজার বাইশে করছে।
দুই হাজার বাইশে তারা ডুপ্লিকেট ফর্সাটা করছে।
কে বেশি হুমকি দেয় আপনার? কে?
হ্যাঁ, রতন দাস, রতন দাস।
রতন দাস। কি হ্যাঁ, কে কি করে?
হ্যাঁ, কৃষিকাজ করে, সারের দোকান আছে।
ও,
রতন দাস আর তপন দাস।
তারা কি নিজের জায়গা দাবি করতেছে?
হ্যাঁ, তারা নিজের জমি দাবি করতে আছে।
তাদের কোনো কোনো কাগজপত্র নেই।
কোর্টে প্রমাণ হয়েছে না এখনো?
হ্যাঁ, এখনো প্রমাণ হয়েছে না, কেস চলতেছে।
মানে কেস চলতেছে। এর আগে তোমরা মারধর
হ্যাঁ, এর আগে মারতে
আর কিছু নষ্ট করছে কিনা না এই প্রথমে?
না, আমার বাড়ি ঘর দিয়ে নষ্ট করতে
বাড়িঘর জ্বালাই দিব, ফুইরা দিব, মানুষকে মাইরে লিবে।
বাংলাদেশ পাঠা দিব কইতেছে, বাংলাদেশ বাড়ি ঘর পুরা বাংলাদেশ পাঠা দিব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.